চলতি বছরের অক্টোবরেই ধ্বংস হয়ে যাচ্ছে পৃথিবী। ষড়যন্ত্র তাত্ত্বিকেরা এই দাবি করছে। তাদের মতে রহস্যময় গ্রহ নিবিরু আছড়ে পড়বে পৃথিবীতে, আর এর ফলে মানুষের একমাত্র বাসস্থান এই গ্রহটি নিঃশেষ হয়ে যাবে। তবে বিজ্ঞানীরা বলেছেন নিবিরুর কোনো অস্তিত্ব নেই। তাদের মতে অনলাইনে এটা নিয়ে ধাপ্পাবাজি চলছে, তাই তারা পৃথিবীতে ধ্বংসের তথ্যটি উড়িয়ে দিয়েছে। এদিকে ষড়যন্ত্র তত্ত্বের দাবি করা হয় নিবিরুর আগমন নিয়ে এখানে কোনো সন্দেহ নেই। নিবিরুকে মাঝে মাঝে প্ল্যানেট এক্স হিসেবেও উল্লেখ করা হয়। বিজ্ঞানীরা এটিকে অনুমান নির্ভর গ্রহ হিসেবে চিহ্নিত করেছে। প্ল্যানেট এক্স the ২০১৭ অ্যারাইভাল গ্রন্থের লেখক ও ষড়যন্ত্র তত্ত্বের অনুসারী ডেভিড মিড বিশ্বাস করেন এ বছরের অক্টোবরের মধ্যে এই গ্রহ আমাদের গ্রহকে, পৃথিবীকে আঘাত করবে। প্ল্যানেট এক্স নিউজে প্রকাশিত লেখায় ডেভিড মিড আরও বলেন, আমাদের সৌর ব্যবস্থার সঙ্গে এই প্ল্যানেটের সংযোগ নেই, তবে একটা তেরছা কোণা থেকে এটি দক্ষিণ মেরুর দিকে ধেয়ে আসছে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আরও এরকম অনেক অসংখ্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ২০১৭ অ্যারাইভাল গ্রন্থের লেখক ও ষড়যন্ত্র তত্ত্বের অনুসারী ডেভিড মিড বিশ্বাস করেন এ বছরের অক্টোবরের মধ্যে এই গ্রহ আমাদের গ্রহকে, পৃথিবীকে আঘাত করবে। প্ল্যানেট এক্স নিউজে প্রকাশিত লেখায় ডেভিড মিড আরও বলেন, আমাদের সৌর ব্যবস্থার সঙ্গে এই প্ল্যানেটের সংযোগ নেই, তবে একটা তেরছা কোণা থেকে এটি দক্ষিণ মেরুর দিকে ধেয়ে আসছে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আরও এরকম অনেক অসংখ্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। একটা তেরছা কোণা থেকে এটি দক্ষিণ মেরুর দিকে ধেয়ে আসছে। এইরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আরও এরকম অনেক অসংখ্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভিডিও পেতে আমাদের চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমরা আরও এরকম অনেক অসংখ্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। এরকম অনেক অসংখ্য খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব।